গল্পপ্রিয় বন্ধুরা, কুপিবাতির গল্প পাঠের আসরে আপনাদের স্বাগতম। গত কয়েক শতকে বলা হাজারো গল্পের সম্ভার থাকবে কুপিবাতির গল্পে। কখনো হাসির, কখনো কান্নার, কখনো ফেলুদার গভীরতম রহস্যের কিংবা জুলভার্নের অলৌকিক পৃথিবী, কখনো বা হুমায়ুন আহমেদের হিমুর পরাবাস্তব পৃথিবী। এই কন্টেন্টের ডিজিটাল কপিরাইট আইন ভঙ্গ করবেন না, আর অবশ্যই পাইরেসিকে কোনোভাবেই উৎসাহিত করবেন না। তাহলে আজকের কুপিবাতির গল্প পাঠ শুরু করি, চলুন।
আমাদের আজকের গল্প আরব্য রজনী থেকে দুঃসাহসিক নাবিক সিনবাদ।
সিনবাদের দুঃসাহসিক অভিযান। খলিফা হারুন অল রশিদের রাজত্বকালে বাগদাদ শহরে বাস করত এক মোটে, নাম সিনবাদ। মোটেগিরি করে যা পেত তাতে অতি কষ্টে দিন চলত। অর্ধেক দিন দুবেলা দুমুঠো খাবার জুটত না। একদিন দুপুরবেলায় ভারী মোট বই নিয়ে যেতে যেতে ক্লান্ত হয়ে প্রাসাদের মতো বিশাল এক বাড়ির ছায়ায় এসে বসে পড়ল। সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল, তৃষ্ণায় গলা শুকিয়ে এসেছিল। কোমর থেকে গামছা খুলে চোখ মুখের ঘাম মুছে একটু সুস্থির হয়ে বসতেই নাকে এলো ভারী মিষ্টি গন্ধ। কেউ সুগন্ধি গোলাপ জল সারা বাড়িময় ছিটিয়েছে, তার সাথে কোরমা, কাবাব, পোলাও, মাংস, বিরিয়ানির গন্ধ। প্রাণ ভরে গন্ধ নেয় সিনবাদ। আহা, কি খুশবু! প্রাণটা যেন একেবারে জুড়িয়ে গেল। কানে এলো প্রাসাদের ভেতরে কেউ গান করছে। মাঝে মাঝে বাতাসে ভেসে আসছে টুকরো টুকরো গানের কলি, সেতারের সুর। নিশ্চয়ই কোনো আমির ওমরা উজিরের বাড়ি হবে। অল্প বয়সী একটা কাজের ছেলেকে দেখে ডাক দিল সিনবাদ, খোকা, এ বাড়িটা কার? ছেলেটা কয়েক মুহূর্ত অবাক চোখে সিনবাদের দিকে তাকিয়ে বলল, তুমি তো অবাক করলে ভাই, বাগদাদ শহরে থাকো আর সিনবাদ বণিকের বাড়ি চেনো না? এ হলো দুনিয়ার শ্রেষ্ঠ নাবিক সিনবাদের প্রাসাদ। ছেলেটা চলে যেতেই গভীর এক দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে সিনবাদের বুক থেকে। আপন মনেই বলে ওঠে, হায় খোদা, কি তোমার বিচার! আমাদের দুজনেরই নাম সিনবাদ। একজন বিশাল প্রাসাদে সুখ ঐশ্বর্যের মধ্যে দিন কাটাচ্ছে, কালিয়া কোপ্তা খাচ্ছে, গোলাপ জলের সুবাসে প্রাণ মন তৃপ্ত করছে, আর আমি মোটেগিরি করছি। সকাল সন্ধে মাথার ঘাম পায়ে ফেলেও দুবেলা পেট ভরাতে পারছি না। হায় খোদা, তোমার পৃথিবীতে কেন এই বৈষম্য?
কপাল চাপড়ে আস্তে আস্তে উঠে দাঁড়ালো সিনবাদ। মোট নিয়ে অনেক দূর যেতে হবে। মোটটা কাঁধে তুলে নিয়ে কয়েক পা যেতেই বাড়ির ভেতর থেকে বেরিয়ে এসে একজন বলল, মালিক তোমাকে ডাকছেন। সিনবাদ মাথা নেড়ে বলল, তুমি ভুল করছো ভাই, আমি কোনো মালিককে চিনি না, তোমাদের মালিক অন্য কাউকে ডেকেছেন। না না, তোমাকেই ডাকছেন। সিনবাদের ভয় হয়, বাড়ির বারান্দায় বসে কোনো অন্যায় করে ফেলেনি তো? নয়তো তার মতো এক কুলিকে কেন এত বড় প্রাসাদের মালিক ডাকতে যাবে? ভয়ে ভয়ে বলল, আমি কিছু করিনি, তুমি এবার একটির মতন ছেড়ে দাও আমাকে, আর কোনোদিন তোমাদের বাড়ির বারান্দায় বসবো না। চাকর হেসে ফেলল, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, আমাদের মালিকের মতন মানুষ হয় না, তুমি চলো ভাই। মোটে আর কি করে? সে জিজ্ঞেস করল, কিন্তু এই মোটটা কোথায় রাখবো? এখানে রেখে দাও, আমি দারোয়ানকে বলছি, সে তোমার মোট পাহারা দেবে। দারোয়ানের কাছে মোট রেখে সিনবাদ চাকরের সঙ্গে বাড়ির ভেতরে ঢুকল। ভেতরে ঢুকতেই সিনবাদের আর চোখের পলক পড়ে না। বিশাল বিশাল এক একটা ঘর, প্রতি ঘরেই বহুমূল্য বিচিত্র সব আসবাব। প্রাসাদের মাঝে মনোরম বাগিচা, তার মধ্যে বিশাল ফোয়ারা, চারদিকে পাথরের ছোট বড় অসংখ্য মূর্তি, প্রতিটি মূর্তিই যেন একেবারে জীবন্ত। বাগান পেরিয়ে বিশাল একটা হল ঘরে এসে দাঁড়ালো চাকরটা। কোনো ঘর এত বড় হতে পারে ধারণা ছিল না মোটের। সারা ঘর জুড়ে পুরু গালিচা, ছাদে বিশাল ঝাড়বাতি, চারদিকে ফুল দিয়ে সাজানো, তার সুবাসে সমস্ত ঘর ভরে উঠেছে। গালিচার উপর একদল সুন্দরী মেয়ে বসে বসে মধুর সুরে গান করছিল। একটা নরম তাকিয়ায় হেলান দিয়ে বসেছিলেন এক বৃদ্ধ, তার পাশে একটা চাদর পাতা, তার উপর থরে থরে সাজানো নানান সুস্বাদু ফল। চাকরটা সেই বৃদ্ধের সামনে এসে দাঁড় করিয়ে দিল সিনবাদকে। সিনবাদের বুঝতে অসুবিধা হলো না, ইনি এবারের মালিক। তাকে সেলাম করে মাথা নিচু করে দাঁড়াতেই বৃদ্ধ ভদ্রলোক মৃদু হেসে বললেন, তুমি বাড়ির বারান্দায় বসে খোদার কাছে নালিশ জানাচ্ছিলে না? মোটের মুখে আর কোনো কথা ফোটে না, লজ্জায় সংকোচে দ্বিধাগ্রস্তের মতো দাঁড়িয়ে পড়ে। বৃদ্ধ সিনবাদের হাত ধরে নিজের পাশে বসিয়ে বললেন, লজ্জার কিছু নেই, আগে কিছু খেয়ে নাও, তারপরে কথা হবে। বৃদ্ধের কথায় এমন এক আকর্ষণ ছিল, না বলতে পারল না মুটে সিনবাদ। তাছাড়া তার খিদেও পেয়ে গিয়েছিল, এমন খাবার কোনোদিন খায়নি মুটে সিনবাদ। তৃপ্তিতে প্রাণটা ভরে ওঠে। হাত মুখ ধুয়ে এসে বসতেই বৃদ্ধ বললেন, তুমি আরাম করে বসো, কি নাম তোমার?
লোকে বলে কুলি সিনবাদ। বৃদ্ধ হেসে উঠলেন, তুমি কুলি সিনবাদ আর আমি বণিক সিনবাদ, দুজনের নামের কি মিল দেখো তো। কিন্তু বারান্দায় বসে কি বলছিলে খোদার কাছে? সিনবাদ মাথা নিচু করে বলল, মাফ করবেন মালিক, রোদে ক্লান্ত হয়ে কি বলতে কি করে কি বলে ফেলেছি, আমার কসুর হয়ে গেছে। বৃদ্ধ সিনবাদের মুখে এক বিচিত্র হাসি ফুটে উঠল। কুলি সিনবাদের দিকে চেয়ে বলল, তোমার সব কথাই আমি শুনেছি, তোমার উপর আমার একটু রাগ হয়নি। একদিন আমার অবস্থাও ছিল তোমার মতো। তুমি ভাবছো আমার এই সব ধন সম্পদ, অতুল ঐশ্বর্য সব বুঝি আল্লাহ আমাকে দান করেছেন। তোমার এ ধারণা ভুল। এই সুখ সম্পদ পাওয়ার জন্য আমাকে যে শারীরিক ও মানসিক কষ্ট পেতে হয়েছে তুমি তা কল্পনাও করতে পারবে না। সেই সংগ্রাম আর পরিশ্রম অভিযানেই পেয়েছি এই অতুল ঐশ্বর্য। তুমি যদি শুনতে চাও আমি তোমাকে শোনাতে পারি। মুটে সিনবাদ মাথা নেড়ে বলল, আপনি শোনান জনাব, আপনার কথা শুনে আমার জীবনটাও হয়তো পাল্টে যেতে পারে। বৃদ্ধ সিনবাদ শুরু করলেন তার জীবনের কাহিনী। আমার বাবা ছিলেন বাগদাদের এক মস্ত ধনী সওদাগর। আমি ছিলাম তার একমাত্র সন্তান। ছেলেবেলা থেকেই সুখে আরামে বিলাসে মানুষ। হঠাৎ বাবা মারা গেলেন। বন্ধু বান্ধব ইয়ার দোস্ত জুটতে দেরি হলো না। খোলাম কুচির মতো দু হাতে পয়সা উড়াতে আরম্ভ করলাম। মেয়ে মানুষ আর মদের ফোয়ারা বইতে আরম্ভ করল। ভেবেছিলাম এই করেই বোধহয় জীবন কেটে যাবে। বছর ঘুরতে না ঘুরতেই একদিন দেখলাম বাবার বিশাল ঐশ্বর্য মাত্র তিন হাজার দিনারে এসে ঠেকেছে। বুকটা কেঁপে উঠল। সামনে বিরাট জীবন, এখন আমি কি করব? পাগলের মতো কয়েকটা দিন কেটে গেল। বাবার একটা কথা বারবার মনে পড়ছিল, দারিদ্র্যের যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। ভাবলাম হাতে এখনো তিন হাজার দিনার আছে, একেবারে নিঃস্ব হওয়ার আগে এই নিয়ে ভাগ্য পরীক্ষায় বেরিয়ে পড়ব। সেই অর্থ নিয়ে কিছু জিনিসপত্র কিনে এক সওদাগরি জাহাজে চড়ে বসলাম। ইচ্ছে এই মালপত্র বেচে কিছু আয় করা। জাহাজ বাগদাদের বন্দর ছেড়ে চলল বসরার দিকে। এর আগে কোনোদিন সমুদ্রযাত্রা করিনি। অন্তহীন নীল সমুদ্র, রাশি রাশি জলের ঢেউ দেখতে দেখতে ভেসে চললাম। প্রথমে এলাম বসরায়। সেখানে সব মাল বেচে বেশ কিছু লাভ হলো। সেই অর্থে নতুন আরও কিছু জিনিস কিনে আবারও ভেসে চললাম। তারপর পুরো দু সপ্তাহ কোনো দ্বীপ বা বন্দর চোখে পড়ে না, শুধু সীমাহীন সমুদ্র আর সমুদ্র। মনে মনে সকলেই ক্লান্ত হয়ে পড়ি। হঠাৎ চোখে পড়ে কিছুটা দূরে একটা দ্বীপ।
দেখে বুঝতে পারছিলাম এখানে কোনো মানুষ থাকে না। কেনা বেচা না হোক, কিছুক্ষণ অন্তত মাটিতে ঘোরাফেরা করা যাবে। সকলে মিলে কাপ্তানকে ধরতেই কাপ্তান জাহাজ থামাতে রাজি হলেন। আমরা সবাই ছোট ছোট ডিঙিতে করে খাওয়ার জল, উনুন, কাঠকুটো ইত্যাদি নিয়ে রওনা হলাম দ্বীপের দিকে। তেমন কিছু বড় দ্বীপ নয়। কয়েকজন উনুনে ধরিয়ে কাঠকুটো জ্বালিয়ে রান্না করতে বসল। ভালো করে আগুন জ্বলে উঠতেই দ্বীপটা নড়ে উঠল, তারপরেই থরথর করে কাঁপতে লাগলো। সাথে সাথে কাপ্তান চিৎকার করে উঠল, সবাই জাহাজে ফিরে চলো, এটা দ্বীপ নয়, এটা ঘুমন্ত তিমি। যে যেদিকে পারল পাগলের মতো ছুটতে আরম্ভ করল। ততক্ষণে তিমিটা তার লেজের ঝাপটায় কয়েকজনকে জলে ফেলে দিয়েছে। অনেক ডিঙিতে চড়ে কেউ সাঁতরে জাহাজে গিয়ে উঠল। পাছে তিমিটা জাহাজ ডুবিয়ে দেয়, সেই ভয়ে কাপ্তান আর অপেক্ষা করে না, জাহাজ ছেড়ে দেবার হুকুম দিল। আমাকে ফেলে রেখেই জাহাজ ভেসে চলল। আমি প্রাণ বাঁচাতে তিমির পিঠের উপরেই ছোটাছুটি করতে আরম্ভ করে দিলাম। তিমিটা বার কয়েক নড়াচড়া করে ডুব দিতেই আমি সমুদ্রের জলে ভেসে গেলাম। মনে হলো জীবনের আর আশা নেই, কিন্তু আল্লাহ যাকে রাখবেন তাকে কে মারে। হঠাৎ চোখে পড়ল হাতের কাছে একটা বড় গাছের গুড়ি ভেসে যাচ্ছে পানিতে। কোনো রকমে সাঁতার কেটে কেটে গুড়িটা আঁকড়ে ধরলাম। চোখের সামনে দেখতে পাচ্ছিলাম আমাদের জাহাজ দূরে চলে যাচ্ছে। আমি চিৎকার করে ডাকলাম। সমুদ্রের ঢেউয়ের শব্দে কেউ আমার ডাক শুনতে পেল না। আমি ভেসে চললাম। এদিকে রাত নেমে আসছিল। অন্ধকারে মনে হচ্ছিল আমি জগৎ থেকে বিচ্ছিন্ন এক প্রাণী। নিশ্চিত মৃত্যু ছাড়া আমার সামনে আর কিছু নেই। কতদিন আর এভাবে ভেসে থাকতে পারবো বুঝতে পারছিলাম না। হাত পা শিথিল হয়ে আসছিল। হঠাৎ মনে হলো আমার পায়ের তলায় মাটি। কিছু বোঝার আগেই একটা প্রচণ্ড ঢেউ এসে আমাকে আছড়ে ফেলল শক্ত মাটির উপর। কোনো রকমে হামাগুড়ি দিয়ে উপরে উঠে এলাম। শরীর আর টান ছিল না। টান টান হয়ে মাটিতে শুতেই জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরে পেলাম, রাত্রি শেষ হয়ে সকাল হয়েছে। ধীরে ধীরে উঠে বসলাম। চারদিকে ভালো করে তাকাতেই দেখলাম বিরাট একটা দ্বীপ। একদিকে খাড়াই পাহাড় উঠে গিয়েছে, মাঝে মাঝে গাছ আর লতাগুল্ম। কিছুক্ষণ ঘোরাফেরা করতেই পাহাড়ের ধারে কয়েকটা ফলের গাছ আর ঝর্ণা চোখে পড়ল। পেট ভরে গাছের ফল খেয়ে জলপান করে শরীরে যেন বল পেলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এগিয়ে গেলাম। কোথাও কোনো পথ নেই। গাছের ঝুড়ি ধরে সন্তর্পণে এগোলাম।
পাথরে লেগে পা দুটো ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিল। কিভাবে যে সেই পাহাড়টা পার হয়ে সমতল ভূমিতে নেমে এলাম জানি না। চেয়ে দেখলাম চারিদিকে সবুজ প্রান্তর, কত অসংখ্য ফলের গাছ। বহুক্ষণ ধরে ঘুরে বেড়ালাম, অপেক্ষা করলাম, কিন্তু কোথাও কোনো মানুষের বা কোনো প্রাণীর চিহ্ন দেখতে পেলাম না। কয়েকটা দিন কেটে গেল। ফল আর ঝর্ণার জল খেয়ে শরীর সুস্থ হয়ে উঠেছিল। পায়ের ক্ষত তখনও সম্পূর্ণ শুকায়নি। দুটো লাঠিতে ভর দিয়ে এগিয়ে চললাম। কিছু দূর যেতেই হঠাৎ ঘোড়ার ডাকের মতো একটা ডাক কানে এলো। চারদিকে তাকাতেই দেখতে পেলাম একটা গাছের গুড়িতে সুন্দর চেহারার একটা মাদি ঘোড়া বাঁধা রয়েছে। যখন ঘোড়া রয়েছে নিশ্চয়ই কাছে পিঠে কোনো মানুষও আছে। সামনে এগিয়ে যেতেই পাথরের আড়াল থেকে একটা লোক বেরিয়ে ছুটতে ছুটতে আমার সামনে এসে দাঁড়ালো। তারপরেই গলা চড়িয়ে বলল, আমার ঘোড়া চুরি করতে এসেছিস? লোকটার চিৎকারে ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি তাকে সেলাম করে বললাম, বিশ্বাস করুন, আমি চোর নই। সমুদ্রে জাহাজ ডুবে হয়ে ভাসতে ভাসতে এই নির্জন দ্বীপে এসেছি। এখানে ঘোড়া দেখে ভাবলাম নিশ্চয়ই কোনো মানুষের সাক্ষাৎ পাব। লোকটা আমার কথায় বিশ্বাস করল। আমার হাত ধরে বলল, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন, এসো আমার সঙ্গে। কাছেই একটা গুহায় নিয়ে গেলেন আমাকে। তার খাবার থেকে আমাকে খেতে দিলেন। কয়েকটা গাছের পাতা এনে রস করে আমার পায়ে লাগিয়ে দিলেন। আমি বললাম, আপনি এই নির্জন গুহায় বসে কি করছেন? আর ওই ঘোড়াটিকেই বা কেন এখানে বেঁধে রেখেছেন? লোকটা বলল, আমরা এই দ্বীপের সুলতান মির্জানের সহিস। অমাবস্যার পর প্রথম যেদিন চাঁদ দেখা যায় সেই দিন আমরা সব মাদি ঘোড়া এনে সমুদ্রের ধারে বেঁধে দেই। মাদি ঘোড়ার গন্ধ পেয়ে সমুদ্র থেকে উঠে আসে সিন্ধু ঘটকের দল। তারা মাদিদের সঙ্গে মিলন করে, তারপর চেষ্টা করে মাদিদের সমুদ্রে নিয়ে যেতে, কিন্তু কোনো মাদি ঘোড়াই জলে যেতে চায় না। তারা চি চি করে চিৎকার শুরু করে দেয়। সেই চিৎকার শুনে আমরা ছুটে গিয়ে সিন্ধু ঘটকদের সমুদ্রে তাড়িয়ে দেই। এই মিলনে মাদিগুলো যে বাচ্চা প্রসব করে তারা যেমন তাগড়াই হয় তেমনি হয় তরতাজা। বড় হলে এই রকম ঘোড়া দুনিয়ার আর কোথাও পাওয়া যায় না। এই ঘোড়া বেচেই আমাদের সুলতানের যত আয়। আজ প্রথম চাঁদ উঠবে, চলো গাছের আড়ালে গিয়ে বসি।
কিছুক্ষণ পরেই সমুদ্রের জল থেকে উঠে এলো বিরাট চেহারার একটা সিন্ধু ঘটক। বহুক্ষণ ধরে চলল দুজনের মিলন। তারপরে একসময় মাদিটাকে সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য সিন্ধু ঘটকটার সে কি চেষ্টা! সাথে সাথে লোকটা বিরাট একটা লাঠি নিয়ে হৈ হৈ করতে করতে ছুটে গেল। সিন্ধু ঘটকটাও ভয় পেয়ে জলে নেমে গেল। আশেপাশেই আরো অনেক লোক ছিল, তারাও কিছুক্ষণের মধ্যে তাদের ঘোড়া নিয়ে এসে হাজির হলো। আমার সাথে সকলের পরিচয় হতেই বয়স্ক গোছের একজন লোক বলল, তোমাকে আমাদের রাজার সাথে পরিচয় করিয়ে দেব, তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। সহিসদের সাথে ঘোড়ায় চেপে রাজপ্রাসাদে এলাম। ভারী চমৎকার মানুষ সুলতান মির্জান। নিজের পরিচয় দিয়ে সব বৃত্তান্ত বলতেই আপ্যায়ন করে নিজের প্রাসাদে থাকার ব্যবস্থা করে দিলেন। কয়েকদিনেই সুলতানের সঙ্গে খুব ভাব হয়ে গেল। আমার সাথে নানান বিষয়ে আলাপ আলোচনা হতো। শেষে সুলতান আমাকে তার বন্দরের প্রধান কর্তা করে দিলেন। সেই দ্বীপে শিক্ষিত মানুষ কেউ ছিল না। সুলতান তাই নানা বিষয়ে আমার সাথে পরামর্শ করতেন। এত খাতির, সম্মান, প্রতিপত্তি পেয়েও দেশের কথা কিছুতেই ভুলতে পারছিলাম না। দু মাস তিন মাস অন্তর যখন কোনো জাহাজ আসতো, আমি জিজ্ঞাসা করতাম, তোমরা কি বাগদাদ যাবে? প্রত্যেকেই বলতো, আমরা বাগদাদের নাম শুনেছি, কিন্তু তো কোনোদিন সেখানে যাইনি। কত দূরে, কোথায় বাগদাদ কিছুই জানি না। আমি হুতাশ মনে প্রাসাদে ফিরে আসতাম। একদিন বন্দরে একটা জাহাজ এসেছে। আমি তার মালপত্র পরীক্ষা করছি। তার মধ্যে হঠাৎ চোখে পড়ল একটা বাক্সে আমার নাম লেখা। আমি তখনই জাহাজের কাপ্তানের কাছে গিয়ে বললাম, এ বাক্স কার? এ সিনবাদ বলে এক সদাগরের। সাগরের জলে সে ডুবে মারা গিয়েছে। ভেবেছিলাম তার যদি কোনো আত্মীয় পরিজন ওই মালের সন্ধান করে, তাই এতদিন রেখে দিয়েছিলাম, এইবার বেচে দেব। মুহূর্তে এক অজানা আনন্দে আমার মুখ থেকে বেরিয়ে এলো, আমি সিনবাদ, আল্লাহর দয়ায় আমি মরিনি, সাগরের জলে ভাসতে ভাসতেই দ্বীপে উঠে এসেছি। তারপর এখানকার সুলতান আমাকে বন্দর দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। আমার কথা শুনে জাহাজের কাপ্তান হেসে উঠলেন। আমি নিজের চোখে দেখেছি সবাই মারা গিয়েছেন, আর তুমি বলছো মারা যাওনি? আল্লাহর নামে এত বড় মিথ্যা বলতে পারলে? কাপ্তানের কথা শুনে আমি দিশাহারা হয়ে পড়লাম। কি করে নিজের পরিচয় দেব ভাবতে ভাবতে মনে পড়ে গেল জাহাজের বেশ কয়েকজন নাবিক আমাকে চিনত। সাথে সাথে কাপ্তেনকে বললাম, আপনি জাহাজের লোকজনদেরকে ডাকুন, তারাই আমাকে চিনতে পারবে।
কাপ্তানের হুকুমে নাবিকেরা বাইরে এসে আমাকে দেখেই আনন্দে চিৎকার করে উঠল, সিনবাদ, তুমি বেঁচে আছো? কাপ্তানের মুখে হাসি ফুটে উঠল। দু হাতে আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমি তোমাকে চিনতে পারিনি বলে মাফ করো, কিন্তু কেমন করে তুমি বাঁচলে? নিজের সমস্ত ঘটনা খুলে বললাম। সব শুনে কাপ্তান বললেন, এ গল্পের চেয়েও অবিশ্বাস্য। যাই হোক, তোমার সব মালই আছে, তুমি এখন আমাদের সাথে ফিরে চলো। আমি তখনই সুলতান মির্জানকে গিয়ে খবর দিলাম। আমাকে তিনি সত্যি সত্যি খুব ভালোবেসে ফেলেছিলেন। ছেড়ে দিতে হবে জেনে তার মন খারাপ হয়ে গিয়েছিল। আমি সান্ত্বনা দিয়ে বললাম, আপনাদের কথা কোনোদিন ভুলব না। তাকে কিছু জিনিস উপহার দিলাম। সুলতান আমাকে কয়েক বাক্স নানান বহুমূল্য জিনিস উপহার দিলেন। পরদিন জাহাজ ছাড়ল। আমার যা মালপত্র ছিল পথে বেচে প্রচুর লাভ করলাম। সব কিছু নিয়ে এক মাস বাদে আবার বাগদাদে ফিরে এলাম। আমাকে পেয়ে সবাই খুব খুশি। তারা সকলেই ধরে নিয়েছিল যে আমি আর বেঁচে নেই। নতুন বাড়ি কিনলাম, দাস দাসী লোকজনে বাড়ি ভরে উঠল। শাদি করলাম, হারিয়ে যাওয়া সুখ আবার ফিরে পেলাম। বৃদ্ধ সিনবাদ তার কাহিনী শেষ করে কুলি সিনবাদকে বললেন, তুমি শুনলে তো মৃত্যুর সঙ্গে লড়াই করে কেমন করে আমি এই সম্পদ পেয়েছি। এই ছিল আমার প্রথম সমুদ্রযাত্রা। সিনবাদ তার বালিশের তলা থেকে একশো মোহর ভর্তি একটা থলে বার করে কুলি সিনবাদকে দিয়ে বললেন, তুমি এটা রাখো দোস্ত, তোমাকে আমার খুব ভালো লেগেছে। কাল সকালে এসো, আমি তোমাকে শোনাবো আমার দ্বিতীয় সমুদ্রযাত্রার কাহিনী। আরব্য রজনীর এক হাজার একটি গল্পের একটা গল্প আমরা শুনলাম, সিনবাদের প্রথম সমুদ্রযাত্রা। সুলতান শাহরিয়ারের সাথে বেগম শাহরজাদের গল্প কিন্তু চলমান, সেই সাথে চলমান কুপিবাতির গল্পে আমাদের সিনবাদের সমুদ্রযাত্রাগুলো। আমাদের পরের পর্ব আসবে কি আসবে না, সিনবাদের সমুদ্রযাত্রাগুলো শুনতে চান কি চান না, জানাবেন আমাদের কুপিবাতির গল্প ইউটিউব চ্যানেলে। কমেন্ট করে জানাবেন আরব্য রজনীর এক সহস্র এক গল্প দিয়ে আর কোন গল্পটি শুনতে চান। দেখা হচ্ছে, গল্প বলা হচ্ছে কুপিবাতির গল্পের পরবর্তী এপিসোডে।